সেই হিসাবে বড় দুর্গার খেতাবটা এখন আসামে থাকবে, এটাও তো হয় না, এটাও আমাদের বাঙালি হিসাবে লাগে। যার কারণে এই চিন্তা ভাবনাটা ছিল যে আমরা একশো এক ফুটের যেটা এখন গিনেস ওয়ার্ল্ড বুকে আসামে রেকর্ডটা আছে, সেই রেকর্ডটা ব্রেক করে আমরা এটাকে চিন্তা ভাবনা করেছিলাম এই রেকর্ডটা অন্তত বাংলার মধ্যে রেকর্ডটা আসুক।
শিল্পী হিসাবে বলবো, শিল্পীর সৃষ্টি যদি সেই সাধারণ দর্শক না দেখতে পায়, বা সাধারণ দর্শক সর্বোচ্চ শিরোপা দেবে, সেই সাধারণ দর্শক যদি না দেখতে পায় তখন তো শিল্প সৃষ্টি করে কী লাভ?
এখানে কিন্তু দেখতে পারো বিভিন্ন কাজকর্ম কিন্তু বন্ধ আছে এখানে একটাই কারণে। এখানে দেখতে পারো পুলিশ গাড়ি এসছে, এখানে কিন্তু সেই কাজগুলো বন্ধ করে দিয়েছে কাল রাত থেকে। এখানে বলছে যে পুজোটা হবে না।
যে আজকে কোর্ট তো মানুষের জন্যেই, এবার যে কারণটা দেখানো হচ্ছে এখানে,
আমি এখন দাঁড়িয়ে আছি রানাঘাট নদিয়ার কামালপুর যে একশো তিরিশ ফুট দুর্গা প্রতিমা হচ্ছে তার সামনে। এখন কিন্তু একটা ব্যাড নিউজ আছে, যেটা হচ্ছে এই কামালপুর একশো পঁচিশ থেকে তিরিশ ফুট যে দুর্গা প্রতিমা হচ্ছে সেটার কাজ কিন্তু বন্ধ করে দেওয়া, সেটা হচ্ছে বন্ধ করেছে আমাদের ধানতলা থানার যে পুলিশ কর্মীরা আছে তারা কিন্তু এসে এই কাজটা বন্ধ করে দিয়েছে। কেননা তারা বলছে যে এত বড় দুর্গা প্রতিমা এখানে হবে, এখানে কেমন কতটা ভিড় হবে জানি না, কেমন কি তারা কি বলছে। এই প্যান্ডেল কর্তৃপক্ষদের সাথে কথা বললাম, বললো আমরা যেভাবে তৈরি করছি এখানে কোনো অসুবিধা হবে না, আমরা এদিকে দেখাও।
সামনের দিকটা চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি ছেড়ে দিয়েছে শুধু দর্শনার্থীদের দর্শনের জন্য।
যদি বন্ধ থাকে তাহলে মহালয়ার আগে কি করে? মহালয় কেন, পুজো শেষ হয়ে গেলে আমরা কাজটা দাঁড় করাতে পারবো না।
এখন কনফার্ম করে কিছু বলা যাবে না।
তো কেন বন্ধ করেছে, কি করতে করেছে পুরোটা শুনে নেবো এই গ্রামবাসীর কাছে। তো চলো।
ভাবনাটা ছিল বিশ্বের বড় দুর্গার ভাবনা, যেটা কিনা দেখো এটা তো শুধুমাত্র একটা দুর্গা হিসাবে দেখলে হবে না, এটা সম্পূর্ণ একটা প্রজেক্ট হিসাবে দেখতে হবে, যেটা আমাদের ভাবনা ছিল অনেক দিন ধরে। সেই ভাবনাটার পরেই কিন্তু এই প্রজেক্টটা দাঁড়িয়েছে। আর দেখো সব প্রজেক্টই সব জায়গায় হয় না। এই বড় দুর্গার প্রজেক্ট যেটা এর আগে দেশপ্রিয় পার্কের যে সমস্যাটা ছিল সেটা দেখো আমরা ওই সমস্ত জিনিস মাথায় রেখেই কিন্তু কাজটা করেছি। হ্যাঁ, কারণ দেশপ্রিয় পার্কের অবস্থানটা জানতে হবে, লোকেশনটা জানতে হবে। এটা মধ্য কলকাতায় আমার যতদূর ধারণা, এবং একেবারে জায়গাটাও যে বিশাল এই মাঠ, আমার যেমনি চল্লিশ বিঘার জায়গা আছে এখানে, ওখানে মনে হয় না চল্লিশ বিঘার কোনো জায়গা আছে, যে ক্রাউডনেসটা ওখানে তৈরি হয়েছিল, এই সমস্ত জিনিস আমরা প্রথম থেকেই মাথায় রেখেছি। রাখার পরে দেখো প্রজেক্ট তো করতেই হবে, প্রজেক্ট হবে না তাই হয়। বড় দুর্গার খেতাব বাংলায় থাকবে না এটা কেন? বড় দুর্গার খেতাবটাও তো বাংলায় দরকার, এটা আমাদের মানে যদি বলো সবার একটা আবেগ। তো আমরা সেই চিন্তা ভাবনা করেই কিন্তু এই ছোট গ্রামে এই পরিকল্পনাটা শুরু করি, কারণ বড় দুর্গার খেতাবটাও আমাদের যেমনি দরকার আছে, আমরা ইউনেস্কোর হেরিটেজ তকমা পেয়েছে দুর্গাপুজো বাংলার, তো সেই হিসাবে ঘরে ঘরেই বলতে পারো যে বাংলায় দুর্গাপুজো হয়, মোড়ে মোড়েই বলতে পারো হয়। তো সেই হিসাবে বড় দুর্গার খেতাবটা এখন আসামে থাকবে, এটাও তো হয় না, এটাও আমাদের বাঙালি হিসাবে লাগে। যার কারণে এই চিন্তা ভাবনাটা ছিল যে আমরা একশো এক ফুটের যেটা এখন গিনেস ওয়ার্ল্ড বুকে আসামে রেকর্ডটা আছে, সেই রেকর্ডটা ব্রেক করে আমরা এটাকে চিন্তা ভাবনা করেছিলাম এই রেকর্ডটা অন্তত বাংলার মধ্যে রেকর্ডটা আসুক। দেখো প্রজেক্ট আমি এই কারণেই বললাম, প্রজেক্টটা কোথায় হবে, কোন জায়গায় হবে, এটা আমরা ভাবনা চিন্তা করেছি। দেখো সব প্রজেক্ট যে শহরে হবে এরকম ব্যাপার নয়, কিছু এমন জায়গা আছে অবস্থান অনুযায়ী গ্রামেও কিছু প্রজেক্ট সম্ভব, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা গ্রামে এই প্রজেক্টটা রেডি করেছি। আজকে দেখো গ্রামে বিস্তৃত জায়গা এবং যে সমস্যা স্টাম্পেডের যে সমস্যা নিয়েই আজকে এই আমি দুটো তিনটে পত্রিকায় দেখলাম, যদিও বা এখানে পুলিশ পিকেট গত তিন দিন ধরে রয়েছে, পুলিশের কোনো সদুত্তর পাওয়া যায়নি যে কি কারণে এখানে বন্ধ করতে হয়েছে। এটা ওপরের নির্দেশ আছে, পুজোটায় কাজ করা যাবে না এই মুহূর্তে। তো আমরা যথারীতি যদিও বা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের পিটিশন জমা পড়েছে, হাইকোর্ট কেস দেখবে, শুনানি হবে, এটা মঙ্গলবার যতদূর সম্ভব ডেট পড়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, যেমন আজকে এই বলছি যে প্রজেক্টটা কেন এখানে বন্ধ হবে, এখানে বিস্তৃত জায়গা রয়েছে, চল্লিশ বিঘা জায়গা রয়েছে। আর যদি গ্রামের রাস্তাগুলো দেখো, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা, দুই পাশ ক্লিয়ার। আজকে এইটা নিয়ে তো আজকের থেকে হচ্ছে না, আমরা ছ মাস আগে থেকে কাজ করছি। তো মানুষ তো চেয়েছে, এই এটাকে চেয়েছে বলেই তো এত এত ভাইরাল, এত সমস্ত মিডিয়া, ন্যাশনাল যদি বলো, এটা দেশের বাইরেও প্রচুর জায়গায় ভাইরাল হয়েছে, শুধু দেশের মধ্যে নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যেটা চাইছে, আর এই একটা সৃষ্টি হয়েছে, সৃষ্টিকে কোনো সময় বাধা দেওয়া যায় না। তুমি যদি বলো কি সৃষ্টিকে ধ্বংস করে কোনো কিছু হবে না, সৃষ্টি তো হয়ে গেছে। আমার এটা সম্পূর্ণ প্রায় কাজটা কমপ্লিট। একটা বড় দুর্গার অবয়ব এসছে, যেটা মানুষ পছন্দ করছে, সবাই আসছে। এবার সেই সৃষ্টিকে সৃষ্টির মতো থাকতে দিতে হবে, তবে সেই সৃষ্টির জন্যে ধ্বংস করে না। আমি বলবো যে প্রশাসন যে কজটা দেখাচ্ছে, আমি আজকে পত্রিকায় দেখলাম যেটা কিনা এখানে স্টাম্পেড হয়ে যেতে পারে, কিন্তু স্টাম্পেড হবে কেন? প্রশাসনের তো দায়িত্ব, এগুলো করতে হবে, ঠিক আছে। এটা আমরা জোর দিয়েই বলবো, সবার সব জায়গায় কাজ থাকে। প্রশাসন অবশ্যই এইগুলো মাথায় রেখে কিভাবে হবে না স্টাম্পেড, কিভাবে এই প্রজেক্টটা তৈরি হবে, সেটা চিন্তা ভাবনাটাই করা ভালো, যাতে কাজটা হয় সুষ্ঠুভাবে। আমি যদিও বা কোর্টে গেছি, তবুও এখনও আবেদন করব যে আমার মঙ্গলবারে কোর্ট আছে, তার আগে পর্যন্ত আমি তো অন্তত আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অন্তত মানে আমরা সবিনয়ে সমস্ত গ্রামবাসী এবং আপামর আশেপাশের যত গ্রাম আছে সবার পক্ষ থেকে বলছি, অন্তত আপনি দৃষ্টি আকর্ষণ করে এই জিনিসটার সুষ্ঠু একটা সমাধান যাতে হয়, কাজটা যাতে হয়, ধ্বংস করে না, যাতে এই কাজটা যে যদি বলো যে আজকে কোর্ট তো মানুষের জন্যেই। এবার যে কারণটা দেখানো হচ্ছে এখানে ক্রাউডনেস, তার মানে এখানে স্টাম্পেড হয়ে যাওয়া, ভিড়, অতিরিক্ত ভিড়, এটা তো সুষ্ঠু নয়, ভিড় তো হতেই পারে। ভিড়ের জন্য দেখো বিস্তৃত জায়গা রয়েছে, আমি কতগুলো প্ল্যান দিয়েছি এখানে। যদি মনে করো যে ভিড়টা আসবে, আমার টোটাল মাঠটা সিসিটিভি ক্যামেরায় মোড়া থাকছে এবং এই মাঠটার বিস্তৃত এতটাই যে টোটালি চল্লিশ বিঘা জায়গা, এই মাঠের মধ্যে কোনো ইলেকট্রিসিটি তার ঘোরাঘুরি করছে না। আমি যে এই মাঠের যে লাইটের ব্যবস্থা করছি, টোটালি টাওয়ার তৈরি করে, দুটো টাওয়ার তৈরি করে সেখান থেকে চারপাশে আলো যাবে, নিচে দিয়ে কোনো ইলেকট্রিক তার থাকছে না। এবং এই যে যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এত বড় স্ট্রাকচার হচ্ছে, এই স্ট্রাকচার থেকে একশো পঞ্চাশ ফুট দূর থেকে সবাই ঠাকুর দেখবে, যাতে স্ট্রাকচারে যদি কোনো সমস্যাও হয় পাবলিকের যাতে কোনো ক্ষতি না হয় সেটা। আর এটা ক্ষতি হবে না, কারণ কি এই ঠাকুরটা তোমরা এসে দেখছো একেবারে হালকা একটা প্রতিমা তৈরি করা হয়েছে, যে প্রজেক্টটা আমাদের খরচা অনেক বেশি হয়েছে, কিন্তু এটা যে প্রজেক্টটা করা হয়েছে এটা পুরো হালকা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্যাটা আসবে না আমার যেটা মনে হচ্ছে। আর তারপর গ্রামের একটা বিশাল আবেগ রয়েছে এই পুজোটা নিয়ে, শুধু কামালপুর গ্রাম বলে নয়, দেখো গ্রাম তো একটা সাহস করে দেখিয়েছে, শুধু পুজো নয়, এর পরবর্তীকালে আমরা যদি পুজো দেখি, এছাড়াও দেখো এর মধ্যে তো অনেক অর্থনীতি জড়িত আছে। ধরো ছটা মাস ধরে লোকালের শিল্পীরা কাজ করছে, যে শিল্পীরা বাইরে দিয়ে কাজ করতে পারে না সেগুলো এখানে কাজ করছে। তো এইভাবে যদি লোকাল শিল্পীরাই লোকালে কাজ পায়, একটা ইকোনমি ডেভেলপড হয়। আজকে আমরা যে জিনিসটা তৈরি করলাম, এই সাহসটা দেখালাম, পরবর্তীকালে হয়তো পুজো না হোক অন্য কোনো বড় কাজ হয়তো কোনো না কোনো গ্রাম এইভাবে দেখাবে সাহস করে। কিন্তু গ্রামকে প্রথমেই যদি এইভাবে মেরে দেওয়া হয় আইনের দোহাই দিয়ে, তা পরবর্তীকালে এটা গ্রামের জন্যও ভালো হবে।
বলবো শিল্পীর সৃষ্টি যদি সেই সাধারণ দর্শক না দেখতে পায় বা সাধারণ দর্শক সর্বোচ্চ শিরোপা দেবে, সেই সাধারণ দর্শক যদি না দেখতে পায় তখন তো শিল্প সৃষ্টি করে কী লাভ? শ্রেষ্ঠত্ব মানে শ্রেষ্ঠত্বের শিরোপা তারাই দেবে, তারাই মূল্যায়ন করবে শিল্পীর। অতএব একটা ব্যথার জায়গা তো তৈরি হয়েছে, ছমাস ধরে কাজটা করছি, তিল তিল করে মানে সন্তানের মতন করে মানুষ করছি। অতএব এটা যদি মানে সাধারণ দর্শকদের দেখাতে না পারি তখন সত্যিই একটা বেদনাদায়ক অবস্থা তৈরি হয় আর কি। অতএব আমি সে উচ্চ পদস্থ যারাই আছে তাদের কাছে অনুরোধ করব যে আমাদের এই শিল্পকর্ম যাতে সাধারণ দর্শক বা পশ্চিমবাংলাবাসী দেখতে পায় তার জন্য আপনারা সুষ্ঠু ব্যবস্থা করুন।
আমি আর একটা কথা বলি এর মাঝখানে, ঠিক আছে, যে এই যে সব কথা হচ্ছে না, দেখো এই যে আমার এই শিল্পী এখানে অপূর্ব রায় আছে, এছাড়াও আরো অন্যান্য, এখানে তো এক দুজনা শিল্পী নেই, অনেক শিল্পী আছে, আরও যারা আছে, অপূর্ব রায় এখন একটা কলেজে আর্টের টিচার, তো তাছাড়াও আর একজন আছে নীতিশ মুন্সি, তো সে অলরেডি দুবার রাষ্ট্রপতি, দুটো রাষ্ট্রপতির কাছ থেকে সম্বর্ধিত হয়েছে। তো এখানে নিশ্চয়ই একটা শিল্পকলাই তৈরি হচ্ছে এখানে, যে যাদের নিয়ে আমরা কোনো মানে গ্রামের মধ্যে হয়তো চিন্তা ভাবনা করা যায় না, যে একবার ও প্রণব মুখোপাধ্যায়ের কাছ থেকে বোধহয়, আর একবার রাম রামনাথ কোবিন্দের কাছ থেকে বোধহয় দুটো টাইম ও সম্বর্ধিত হয়েছে।
রাম সম্বোধিত।
এবং ওই বাপি বাপিও বোধহয় একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পীর আন্ডারে কাজ করে সে কাজটা শিখেছে। আজকে যারাই রয়েছে এখানে প্রতিভাবান, এমনি তাদের এখানে যদি বলো যে একটা গ্রামের মধ্যে হচ্ছে বলে এটা ছেলে খেলা নয়, এটা টোটালি একটা শিল্প তৈরি হয়েছে বলে মানুষ দেখো চাহিদা কখন আসে, মানুষ এটাকে পছন্দ করেছে বলেই তো মানুষের চাহিদাটা আসছে। তো আমরা চাইবো যে এই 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 সৃষ্টিটা যেন সবাই দেখতে পায়। আমরা বারবার করে অনুরোধ করবো, কোর্ট কেন, কোর্টে কেন যেতে হবে আমাকে, এটা সবথেকে বড় প্রশ্ন। কেন সুষ্ঠু সমাধান নয়, এটা সমাধান অবশ্যই আমরা চাই। হ্যাঁ।
প্রতিটা পুজোয় আমরা কিন্তু।